নবনির্মিত বারো নম্বর জাতীয় সড়কে সার্ভিস রোডে ধস বিপজ্জনক পরিস্থিতি ঘটনাটি রানাঘাট প্রাবানিক এলাকায় গুরুত্বপূর্ণ রাস্তাটি ধসের কারণে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে গভীর রাতে মুসল ধারায় বৃষ্টির কারণেই ধস যদিও নজরদারির অভাব রয়েছে জাতীয় সড়ক সম্প্রসারণের দায়িত্বে থাকা সংস্থার সকাল থেকেই রাস্তায় ধসের কারণে আতঙ্কে রয়েছে নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ যদিও নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন তবে বৃহস্পতিবার সকাল থেকে একইভাবে অঝরে বৃষ্টি হওয়ার কারণে আরও পরিস্থিতি অন্যদিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে সম্প্রসারণের কাজ শুরু না হলে আরো বড় সড়ো বিপজ্জনক পরিস্থিতি হতে পারে রাস্তাটির কি বলো রাস্তাটা সবাই তৈরি হলো এখনো গাঢ়ওয়াল দেয়নি সকাল ছড়া থেকে যে হারে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল এই ঢাল দিয়ে প্রচুর পরিমাণে জলের গতিবেগ বেড়ে আসছিল তার ফলে মাটি কেটে কেটে এই অবস্থা এখান থেকে যাত্রী ভবন বাস যায় অটো যায় টোটো যায় যখন তখন পাল্টি হয়ে দুর্ঘটনা ঘটতে পারে হাইরোড প্রতিপক্ষ রয়ে অনুরোধ জানা যায় কোনো পদক্ষেপ এখন নিতে কখন ঘটেছে ঘটনা সকাল ছটা সাড়ে ছটা থেকে বৃষ্টি হচ্ছিল প্রচুর বৃষ্টি হচ্ছিল বৃষ্টির সময় এই ঘটনাটি ঘটে কি চাইছে না আমার যে আসুকের কোনো প্রতিক্রিয়া করুক এ দেখুক গাড়োয়ালটা অবশ্যই দেখা দরকার আর যখন তখন যাত্রী ভবন বাস যায় যখন তখন পাল্টি হয়ে যেতে পারে আপনার নাম আমার নাম পবিত্র ঘোষ ধস নেমে গিয়েছে একদম বিচ্ছিরি কেরি করেছে ভালো হয়নি হ্যাঁ যে যাবে সেই উল্টে যাবে বড় গাড়ি কি মনে করছে না ওটা ভালো হয়নি কতটা বিপর্যন্ত খুব খারাপ কি চাইছে ওটা ভালো করতে হবে আপনার নাম আমার নাম সীতা পাসমান дома প্ল্যান সে যতো জি সত্যি পাচ্ছে খুবই কমে মধ্যে এখন 60% অফ চলছে নয়ারটি গড়িপুর জমাথা এটা করছে আর কেসি লাইড হাউস আছে ট্র্যাডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পূজো মানি প্রিয় গপ কলকাতায় আর চেলায় চেলায়